একদিন এক মা তার দু সন্তানকে বললেন, আমার ছোটবেলার একটা অসাধারণ গল্প আছে, শুনবে? তার ছেলে ভিডিও গেমে ব্যস্ত ছিল, চোখ না তুলে বলল, না মা, এখন গেমটা ছেড়ে উঠতে পারছি না। তিনি মেয়ের দিকে ফিরে তাকালেন, তুই শুনবি সারা? সারা কাঁধ ঝাঁকিয়ে বলল, পরের বার শুনব মা, আজ হোমওয়ার্ক আছে। এক সপ্তাহ পর মা ছেলের কাছে এসে আস্তে করে তার ভিডিও গেমটা বন্ধ করে দিলেন। চল খেতে বস আমার সঙ্গে, মা বললেন। রেগে গিয়ে ছেলে চিৎকার করে বলল, তোমাকে আমি ঘৃণা করি মা, তুমি সব সময় বিরক্ত করো যখন আমি খেলি। তারপর সে রেগে ঘর ছেড়ে চলে গেল। সন্ধেবেলা যখন মা পাশে ছিলেন না, সারা বলল, মা তো সব সময় গল্প বলার জন্য অপেক্ষা করে। ছেলে উপহাস করে বলল, এই যুগে কে আর ছোটবেলার গল্প শোনে? পরদিন স্কুল থেকে ফিরে তারা দেখল টেবিলে কোনো খাবার নেই। ছেলে বিরক্ত হয়ে বলল, মা, কি করছেন এসব? সারা চুপচাপ বলল, লাগছে আজ না খেয়েই থাকতে হবে। সন্ধ্যার পর রাত নেমে এলো। দুই ভাইবোন সারা রাত অপেক্ষা করল, কিন্তু মা এলো না। পরদিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দ হল। দুজন পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন, মুখ গম্ভীর। একজন বললেন, গতকাল এক গাড়ি দুর্ঘটনায় একজন মহিলা মারা গেছেন। এই ছবি দেখে চিনতে পারো? তিনি একটি ছবি বের করলেন, তাদের মায়ের ছবি। ছেলের বুকটা ধসে পড়ল। না না মা, না, আমাকে ছেড়ে যেও না। আমি প্রতিদিন তোমার সব গল্প শুনব, আমি প্রতিজ্ঞা করছি। শিক্ষা: আপনজনদের মূল্য দিন। কখন যে শেষবার দেখা হচ্ছে কেউ জানে না। যদি এই গল্পটি আপনাকে ছুঁয়ে যায়, তবে দয়া করে লাইক দিন, শেয়ার করুন।